বাবা মায়েরা শিশুদেরকে আমাদের কাছে নিয়ে এসে যে সমস্ত উপসর্গের কথা বলে তার মধ্যে একটা অন্যতম হলো পেটে ব্যথা। তবে পেটের ব্যথা যে খুব সাধারণ কিছু কারণেও হয়, আবার একটু গুরুতর কোনো কারণের জন্য হয়। তা আমরা যখন বাচ্চাকে পরীক্ষা নিরীক্ষা করি, অধিকাংশ ক্ষেত্রেই দেখি বাচ্চাদের এই পেটে ব্যথাটা সাধারণ কারণেই হয়। কারো কারো ক্ষেত্রে কোনো ইনফেকশান, যেমন মূত্র নালীতে ইনফেকশান যদি থাকে তার জন্য পেটে ব্যথা হয়। তারপরে পেটের কোনো ইনফেকশান হলে সেটার জন্য পেটে ব্যথা হয়। আমরা প্রথমে দেখি যে কোনো ইনফেকশানের কারণ না থাকলে তাকে জিজ্ঞেস করি তার নিয়মিত তার পায়খানা প্রস্রাব হয় কিনা। অনেক সময় দেখা যায় বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনটা আমরা একটু অগ্রাহ্য করি। অধিকাংশ বাচ্চারাই আলসেমির জন্যই হোক অথবা তাদের খাদ্যাভ্যাসের জন্যই হোক নিয়মিত পায়খানা হয় না, যেটাকে আমরা শিশুদের কোষ্ঠকাঠিন্য অথবা কনস্টিপেশন বলি। এদের ক্ষেত্রে দেখা যায় পেটে ব্যথা একটা উপসর্গ। তাই আমি বলি খুব সাধারণ কিছু নিয়মের কারণেও পেটের ব্যথা নিয়ে আসে, আবার কিছু গুরুতর লক্ষণও থাকে, রোগেরও লক্ষণ হিসাবে পেটে ব্যথা আসে। এগুলো আমাদেরকে আলাদা করতে হয়। ধন্যবাদ।